নানিমা চলে যাওয়ার অনেক দিন পর আমি আমার রাজপ্রাসাদে ফিরে এসেছি। মন্ত্রী কোথায়, প্রহরী কোথায়, তার কোনো খোঁজ নাই, খবর নাই। যুদ্ধের ঘোষণা করার কথা, তারও কোনো বার্তা নাই। সেনাপতি,
সর্বনাশ হয়ে গেছে জাহাপনা।
কি সর্বনাশ হয়েছে সেনাপতি, আমাকে তাড়াতাড়ি খুলে বলুন, আমি যে আর দেরি সহ্য করতে পারছি না।
আপনি কি জানেন, আপনি যে ভাঙা ফোনে টিকটক বানান, এটা আপনার রাজ্যের এক প্রজা প্রচার করে বেড়াচ্ছে।
এত বড় স্পর্ধা ওই প্রজার হলো কি করে? ওই প্রজারের নাম কি? এই মুহূর্তে এক্ষুনি ওই প্রজাকে আমার দরবারে যেভাবেই হোক হাজির করুন।
প্রহরী, চলো আমার সাথে। কোথায় গেল প্রজা কাশেম?
পচা কাশেম বাইত নাই। কাশেম বাইত নাই।
হ্যাঁ, কে বললো এই কথা? এটা তো প্রজা কাশেমের কণ্ঠের মতো শোনা গেল।
সেনাপতি সাহেব, এটা তো প্রজা কাশেমেরই কণ্ঠ শোনা যাচ্ছে। সত্যি এটা প্রজা কাশেম, এই আশেপাশেই আছে।
এই তো প্রজা কাশেম।
বাইরে হ হারামজাদা, বন্দি করে ধরে আনো। জাহাপনা আসুক, তারপর তোর বিচার হবে। জাহাপনা, জাহাপনা,
ওহে হারামজাদা সেনাপতি,
প্রজা কাশেমকে বন্দি করে এনেছি, চলুন।
এটাই কাশেম?
জি জাহাপনা।
এ কি করিস, চেহারার হাল, সারা গালে বাল, আবার আমার নামে বদনাম।
জাহাপনা, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, কঠিন ভুল হয়ে গেছে।
তোর কোনো ক্ষমা নেই। প্রহরী, বন্দি করো এই শয়তানকে, নিয়ে যাও ওই অন্দর মহলে, আর সবাইকে বলে দাও আমার এই ভিডিও যতক্ষণ পর্যন্ত ভাইরাল না হচ্ছে তার আগ পর্যন্ত সে কিছুতেই ছাড়া পাচ্ছে না।
আমাকে বন্দি কারাগারে থাকতে হবে সারা জীবন।
বন্দি হই কারাগারে।
ওহে আমার রাজ্যের লোকেরা, শুনে রাখো, বাঙা ফোনের ভিডিও হয়তো ভাইরাল হবে না, তবে কথায় যুক্তি থাকলে ভাইরাল হইতে দামি ফোনও লাগে না। প্রবল ইচ্ছার মন যদি থাকে অটল, তাহলে আমরাই হব একদিন সফল।
আজ্ঞে জাহাপনা।
চলুন রাজ দরবারে।